আমরা বলেছিলাম, আমরা সেটা দেখতেই পাচ্ছি। আমি আমার মনে হয় দু একদিন আগে আমরা বলেছিলাম যে আগামী তিন চার দিনের মধ্যে টেম্পারেচার ফল হবে। দেখুন, আমরা দেখেওছেন টেম্পারেচার ফল হয়েছে। তো এই টেম্পারেচার ফলটা আমরা মোটামুটি চোদ্দো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, ঠিক আছে না? এরপরে চোদ্দো তারিখ পর্যন্ত আমরা ধরুন কি বলে কোল্ড ওয়েভ কিছু জায়গাতে, যেমন ধরুন পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমানে আমরা কোল্ড ওয়েভ দেখতে পাই, কোল্ড ওয়েভ আমরা আশা করতে পারি আর কি at one or two places আর কি। সব পুরো পুরুলিয়া জেলাতে না, পুরো পুরো পুরুলিয়া জেলা নয় বা পুরো ওয়েস্ট বর্ধমান জেলা না, পুরুলিয়া জেলা বা ওয়েস্ট বর্ধমানের দু একটি জায়গাতে কোল্ড ওয়েভের সম্ভাবনা আছে এবং শ্যালো টু মডারেট ফগও ফগেরও সম্ভাবনা আছে। আর আপনার নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পংয়ে আপনার আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে পনেরো তারিখে। কিন্তু সাউথ বেঙ্গল যেখানে আমাদের মেলা টেলা হচ্ছে, ওটা কিন্তু পনেরো তারিখে ড্রাই। ষোলো তারিখে ষোলো তারিখে ষোলো তারিখে মানে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, ষোলো তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি, আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের কয়েকটি জেলা, যেমন আপনাকে বলছি দক্ষিণ চব্বিশ পরগনা আর আপনার কি বলে ইয়ে মেদিনী ইস্ট মেদিনীপুরে আপনার ওইটা ওটা ওটা হচ্ছে আইসোলেটেড। আইসোলেটেড মানে হচ্ছে যতটা এরিয়া তার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের থেকে বেশি এরিয়া নয়, কভার করবে না। সতেরো তারিখে কিন্তু কথা হচ্ছে ওটা স্ক্যাটার, মানে এরিয়াল কভারেজটা বেশি আর কি, মানে আরও কয়েক বেশ কয়েকটা জেলাও আছে ওর মধ্যে, যেমন ধরুন east east Medinipur, West Medinipur, east and West Medinipur দুটোই, সাউথ এবং ইয়ে চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা দুটোই, তারপর এমনকি নদিয়াও আছে আপনার, বর্ধমান, পূর্ব বর্ধমানও আছে, ঠিক আছে না, পূর্ব বর্ধমান আছে, হুগলি আছে, হ্যাঁ হুগলি আছে, হাওড়াও আছে, বুঝলেন না? এই এই সমস্ত জেলাগুলোতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে সতেরো তারিখে। আঠেরো তারিখে ওই একই সব কটা জেলাতে, পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে আঠেরো তারিখে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। উনিশ তারিখে আবার আপনার আইসোলেটেড আপনার।